হ্যালো ক্লাস টেনের প্রিয় বন্ধুরা, তোমরা যারা 2025-এ মাধ্যমিক দিচ্ছ জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই মন দিয়ে দেখো, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের Koni থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে 10টা প্রশ্ন বলবো, সেই 10টা প্রশ্ন অবশ্যই পড়ে যাবে। তার মধ্যে 5 নম্বরের প্রশ্ন তুমি কমন পাবেই পাবে এবং ছেড়ে আসতে হবে না, লিখতে পারবে। তো 1 নম্বর প্রশ্ন বলছি, তোমরা খাতা পেনে লিখে নিতে পারো। আজ বারুণী গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি, বারুণী কি? বারুণী দিনের গঙ্গার ঘাটের বর্ণনা দাও। এটি 1 নম্বর প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন, Koni উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সম্পর্কে আলোচনা করো। এটাও খুব ভালো প্রশ্ন। 3 নম্বর তোমাদের যে প্রশ্ন থাকছে সেটি হলো, ফাইট Koni ফাইট উপরোক্ত উদ্ধৃতির আলোকে বক্তার চরিত্র আলোচনা করো। 3 নম্বর যে প্রশ্ন থাকছে সেটি হলো, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, কে কাকে উদ্দেশ্য করে কথাটি বলেছেন, একথা বলার কারণ কি? 4 নম্বর খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবারের জন্য, লীলাবতী চরিত্রটি কীভাবে অন্যতম সহযোগী হয়ে উঠেছে তা Koni উপন্যাসে অবলম্বনে আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন থাকছে, বিষ্ণুচরণ ধরের পরিচয় দাও, তার খাদ্যাভ্যাসের বিবরণ দাও। Koni চরিত্রটি আলোচনা করো, এটাও ইম্পর্টেন্ট এবারের জন্য থাকছে। 8 নম্বর কোশ্চেন যেটা থাকছে, Koni ও ক্ষিতীশ একে অপরের পরিপূরক আলোচনা করো। আরও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে কার এই উক্তি, এখানে বক্তার কোন ধরনের মনোভাব প্রকাশিত হয়েছে? তোমরা 3, 4, 7, 9 এই প্রশ্নগুলো একটু বেশি ভালোভাবে মুখস্থ করবে। আর লাস্ট যে প্রশ্ন থাকছে সেটি হচ্ছে Koni উপন্যাসের নামকরণের সার্থকতা আলোচনা করো। এই 10টি প্রশ্ন তোমরা খুব মন দিয়ে পড়ো, এর মধ্যে তোমরা অবশ্যই কমন পাবে এবং ভালোভাবে তৈরি করো উত্তরগুলো। যদি উত্তর তোমাদের দরকার হয় তাহলে কমেন্টে জানাও, আমি উত্তরের PDF first লিঙ্কে কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।